admission এর সময় আসলে তোমাদের কাছ থেকে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি পেয়ে থাকি সেটা হচ্ছে, ভাইয়া কখন পড়লে ভালো হয়, কত ঘন্টা পড়বো, কিভাবে রুটিন বানাবো, দৈনিক কত ঘন্টা পড়তে হবে, কত ঘন্টা পড়লে চান্স পাবো, এরকম অহরহ অনেক প্রশ্ন কিন্তু তোমাদের কাছ থেকে শুনতে পাই। কিন্তু কথা হচ্ছে, এই প্রশ্নের উত্তরটা আসলে কি হতে পারে? তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো আমরা পর্যায়ক্রমে ভিডিও আকারে দিচ্ছি এবং আজকে যেই টপিক নিয়ে তোমাদের সাথে কথা বলতে চাচ্ছি, তোমার লাইফ নিয়ে কথা বলতে চাচ্ছি, তোমার লাইফ রুটিন নিয়ে কথা বলতে চাচ্ছি। কারণ admission এর সময় প্রত্যেকটা সেকেন্ডই অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমার হাতে যে সময়টুকু আছে সেই সময়টুকুতে তুমি ভালো একটা প্রিপারেশন নিয়ে সারা বাংলাদেশের বেস্ট বেস্ট শিক্ষার্থীদের সাথে যুদ্ধ করতে নামবে। সো তোমরা যেটা চাচ্ছ সেটা হচ্ছে তোমাদের পড়ার রুটিনটা কেমন হবে, এবং তোমরা থাম্বনেইল দেখেই বুঝতে পারছো যে আজকে তোমাদের সাথে কি বিষয়ে কথা বলতে যাচ্ছি। দেখো, আমি যখন ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করেছি, আমিও চেষ্টা করেছি আমার ভর্তি পরীক্ষার আগে কলেজ লাইফ এবং স্কুল জীবনে যেরকমভাবে পড়েছি তার থেকে একটু ভিন্নভাবে পড়ার। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি তখন আমি নিজ থেকে একটা জিনিস রিয়েলাইজ করেছিলাম যে আমার এই admission জার্নিটা অনেক গুছানো ছিল। আমি প্রত্যেকটা দিন রুটিন করে পড়তে ভালোবেসেছি এবং রুটিন করে পড়তে পেরেছি। এখন অনেকের কথা হচ্ছে, ভাইয়া রুটিন তো একদিন করলে এক সপ্তাহ পরে আর এই রুটিন আমরা আসলে অ্যাপ্লাই করতে পারি না বা এটা ফলো করতে পারি না। আসলে সত্যি কথা, আমি যে এত বড় বড় কথা বলছি, আমিও যদি বলে থাকি যে আমার রুটিনের ক্রেডিট আছে, আমার ক্রেডিট আছে, তবে আমার এই রুটিনটা আমি কয়েকদিন পর পর ফর্মুলেট করে নতুন করে আবার সাজিয়ে এবং নিজের মতো করে আমি পড়ার চেষ্টা করেছি, শেষ পর্যন্ত আমি সাকসেস হয়েছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, আমার মনের মতো সাবজেক্ট পেয়েছি, পড়াশোনা শেষ করেছি। সো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার স্বপ্ন দেখছো, দেখো তোমাদের এই প্রত্যেক দিনের যে কার্যক্রম, প্রত্যেক দিনের যে চেষ্টা, প্রত্যেক দিনের যে পরিশ্রম, এই পরিশ্রমটাকে, চেষ্টাটাকে একত্রিত করে সফলতা আনার জন্য আমি তোমাদের সাথে আজকে একটা পড়ার রুটিনের স্যাম্পল নিয়ে আসছি। দেখো, আজকে যারা মানবিক ও বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিবে তাদের সাথে আমি কথা বলবো, তাদেরকে একটা নমুনা রুটিন দেখাবো। আমি যেভাবে পড়ার চেষ্টা করেছি তোমরা সেভাবে পড়ার চেষ্টা করবা এবং তোমাদের জন্য এরকম একটা রুটিন দিচ্ছি, সাথে তোমাদেরকে একটা নমুনা রুটিন আমি করে দিচ্ছি এবং তোমরা চাইলে তোমরা এই রুটিনটা নিয়ে নিতে পারবা। আমি পিডিএফটা দিয়ে দিব। যারা পেইড ব্যাচের শিক্ষার্থী আছো, যারা পেইড ব্যাচের শিক্ষার্থী তারা এটা আমাদের হার্ড কপি পেয়ে যাচ্ছ। এই যে হার্ড কপি, ঠিক আছে, হার্ড কপি আমরা ভর্তির সাথে দিয়ে দিচ্ছি। যারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হচ্ছ, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সব লেকচার শিট যেহেতু পাঠাচ্ছি, বাংলা বিরোচন বই পাঠাচ্ছি, ইংলিশ vocabulary বই পাঠাচ্ছি, তোমাদেরকে কোর্স প্ল্যান পাঠাচ্ছি, সাথে এটাও কিন্তু পাঠাচ্ছি। সো তোমাদেরকে বলছি, যারা আমাদের পেড কোর্সে না, তোমরাও চাইলে পিডিএফ নিয়ে নিতে পারবা। পিডিএফটা পাবা কোথায়? I education অথবা এডুকেশন, কারণ এটা আমরা বেশি প্রচলিত। আই তারপর এডুকেশন লিখবা, সার্চ দিলে অফিসিয়াল গ্রুপ আসবে, I education official group, সেই অফিসিয়াল গ্রুপে এই পিডিএফটা তোমরা পেয়ে যাবা। সো আমি আর এই বিষয়ে কথা কম বলে চলে যাচ্ছি আসলে মেইন আলোচনায়। দেখো আমার দৈনিক পড়ার রুটিনটা কেমন ছিল, এটা একটা নমুনা কার্ড। এইভাবে যে পড়তে হবে এরকম না, তুমি তোমার যে চব্বিশ ঘন্টা প্রত্যেক দিনের এই চব্বিশ ঘন্টার মধ্যে সর্বোচ্চ সর্বোচ্চ আউটপুট কিভাবে পেতে পারো, সর্বোচ্চ পড়াশোনাটা কিভাবে করতে পারো, সর্বোচ্চ পরিশ্রমটুকু কিভাবে করতে পারো, সেটা নিয়ে আমি একটা গাইডলাইন দিচ্ছি, একটা নমুনা কার্ড তোমাদেরকে করে দিচ্ছি এবং সেটা ফলো করে তোমরা এখানে দেখো খালি ঘর নিজেরা বানাবা, এটা নিজেরা বানাবা, ইনশাল্লাহ তোমরা সফল হবা। সো তোমরা যারা আমাদের পেইড কোর্সে ভর্তি হচ্ছ তোমরা অলরেডি এটা হাতে পেয়েছো, আমি মনে প্রাণে বিশ্বাস করি। আর যারা ভর্তি হও নাই তারাও পিডিএফ পেয়ে যাবা। তোমরা চাইলেই কি করতে পারবা, তোমরা হচ্ছে প্রিন্ট করে ঘরে টাঙ্গিয়ে রাখতে পারবা এবং সেটা তুমি কয়দিন পর পর নিজেই চেঞ্জ করতে পারবা। সো আমি একটু চলে যাচ্ছি, আমার পড়ার রুটিনটা কেমন ছিল এবং তোমার পড়ার রুটিন কেমন হওয়া উচিত, তোমার পড়ার রুটিনটা কেমন হওয়া উচিত সেটা একটু দেখবো। দেখো আমি প্রথমেই তোমাদেরকে এখানে দেখিয়েছি ডেট এবং টাইম, তোমরা দেখতে পাচ্ছ এখানে, এইখানে হচ্ছে ডেট আর এই যে উপরের অংশ হচ্ছে টাইম, এই যে এখানে টাইমগুলো লেখা আছে। সো যারা মানবিক ও বিভাগ পরিবর্তনে আছো তোমরা জানো তোমাদের যেই যে সাবজেক্টগুলো আছে, তোমাদের যেই যে সাবজেক্ট পড়তে হয় এটা তোমরা সবাই জানো। এবং সাবজেক্টের মধ্যে বাংলা আছে, তারপর হচ্ছে ইংরেজি আছে, সাধারণ জ্ঞান আছে, বাংলা বিরোচন আছে, তারপর হচ্ছে vocabulary আছে, রিটেন আছে। এই যে রুটিনটা আমি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য রিটেনের পোর্শনটা থাকবে, বাকিটা তুমি অন্য বিশ্ববিদ্যালয়ের জন্য যারা আছো তারা হচ্ছে রিটেনটা বাদ দিয়ে অন্য যে কোনো সাবজেক্ট পড়তে পারবা। আসো প্রথমে একটু দেখাই স্যাটারডে, এখানে তোমরা দেখতে পাচ্ছ Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. তাহলে এখানে দেখো আমরা প্রত্যেক দিন এখানে দেখতে পাচ্ছি সাপ্তাহিক যে আমাদের রুটিন সেটা আমরা দেখতে পাচ্ছি। দেখো সকাল ছয়টা থেকে সাতটা পঁয়তাল্লিশ, আমরা সবাই যারা মুসলিম রয়েছে সকালবেলা ফজর নামাজ পড়ে একেবারে ফ্রেশ মাইন্ড নিয়ে তোমরা পড়তে বসবা নামাজ পড়ে। আর যারা অন্যান্য ধর্মাবলম্বীরা আছো তোমরা তোমাদের উপাসনা করে দেন হচ্ছে পড়তে বসে যাবা ছয়টায়, ছয়টা থেকে সাতটা পঁয়তাল্লিশ। এই সময়টা আসলে আমাদের মাইন্ড পুরোপুরি ফ্রেশ থাকে, আমাদের আমাদের টেনশন থাকে না, আমাদের অন্যান্য চিন্তা ভাবনা থাকে না, আমাদের কোনো কুবুদ্ধি থাকে না, তাই না? সো এই সময়টা তুমি কি করবা, vocabulary পড়বা। vocabulary তোমরা জানো ইংরেজি মেমোরাইজিং পার্ট, সিনোনিম অ্যান্টোনিম রয়েছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন রয়েছে, গ্রুপ ভার্ব রয়েছে, ফ্রেজ এন্ড ইডিয়মস রয়েছে, কারেক্ট স্পেলিং রয়েছে, যেগুলো মুখস্থ টপিক। এই টপিকগুলো তুমি প্রত্যেক দিন সকালবেলা তুমি পড়বে, কারণ তোমরা জানো যে সবচেয়ে বেশি ফেল করে হচ্ছে ইংরেজিতে, আর ইংরেজিতে তোমাদের থার্টি থেকে ফিফটি পার্সেন্ট মার্ক আসে এই মেমোরাইজিং পার্ট থেকে। সো সকালবেলাটা যদি তুমি কষ্ট করে ছয়টা থেকে সাতটা পঁয়তাল্লিশে কষ্ট করে এইটা পড়ো, আমার মনে হয় যে তোমাদের জন্য অনেক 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 বেশি ভালো হবে। আর তোমরা যারা আমাদের পেইড ব্যাচে আছো তোমাদের জন্য আমরা এই যে থার্টি ডেজ vocabulary চ্যালেঞ্জ দিয়ে দিয়েছি এবং সেখানে মেমোরাইজিং পার্টে সব আছে, এই লেকচার শিটটা তোমাদের কাছে আছে। সো তোমরা এই কী কাজটা করবা সেটা হচ্ছে এই vocabulary পার্টটা, তোমরা এই vocabulary পার্টটা প্রত্যেকদিন অল্প অল্প করে যতটুকু আজকে পড়েছো এই এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে, দেখো ছয়টা থেকে সাতটা পঁয়তাল্লিশ, এই যে সময়টুকু, এই সময়টুকু তুমি vocabulary পড়বা। এবং আজকে যা পড়েছো আগামীকাল রবিবার, ধরো আজকে শনিবার, আগামীকাল রবিবার তুমি আগে এই যা যা পড়া হয়েছে একবার রিভিশন দিবা। রিভিশন বলতে একবার রিডিং পড়বা, অনলি ওয়ান টাইম, এর বেশি পড়ার দরকার নেই, একবার রিভিশন দিবা। এরপর আবার দেখো তুমি যখন সোমবারে আসবা, এই দুই দিনের পড়াটা আগে কি করবা, একবার রিডিং পড়বা বা রিভিশন দিবা একবার, বেশি সময় লাগবে না। আবার দেখো তুমি যখন মঙ্গলবারে আসবা, তুমি এই তিন দিনের পড়াটা একটু একটু করে কি করবা, আগে রিভিশন দিয়ে তারপরে নতুন পড়া ধরবা। সো এটা থেকেই পড়বা ইনশাল্লাহ, এর বাইরে পড়া লাগবে না। আর বিগত সালের প্রশ্ন শেষের দিকে প্র্যাকটিস করবা। সো এখানে আমি তোমাদেরকে বলবো যে এই জায়গাটা তোমরা ওইভাবেই পড়াশোনা করবা, আর কোনো টেনশন নাই। এবার আসো সাতটা পঁয়তাল্লিশ থেকে আটটা ত্রিশ, এইখানে তোমরা যে কাজটা করবা, তোমাদের বাংলা পড়াটা, বিশেষ করে গদ্য বা পদ্য, যেদিন গদ্য পড়বা সেদিন গদ্যই পড়বা, সেদিন পদ্য দরকার নাই। সো এখানে তোমাদেরকে স্বাধীনতা দিয়েছি, তোমরা নিজেরা এটা ঠিক করে নিবা তোমাদের বই থেকে, গদ্য অথবা পদ্য, যেদিন গদ্য পড়বা সেদিন পদ্য পড়বা না। এটা হচ্ছে সাতটা পঁয়তাল্লিশ থেকে সাড়ে আটটা পর্যন্ত। অ্যান্ড then সাড়ে আটটা থেকে নয়টা পর্যন্ত বাংলা বিরোচন, দেখতে পাচ্ছ তোমরা বাংলা বিরোচন, এটাও কি মুখস্থ টপিক। তোমরা জানো বাংলার মুখস্থ অংশ থেকে প্রায় থার্টি থেকে ফিফটি পার্সেন্ট কোয়েশ্চেন হয়ে থাকে। সো এই বাংলা বিরোচনটাও তোমাকে কি করতে হবে, অনেক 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 ভালো করে প্রস্তুতি নিতে হবে। এই যে তোমরা এই বাংলা বিরোচন বইটা দেখতে পাচ্ছ, এই বাংলা বিরোচন বই থেকে তোমরা প্রতিদিন পড়বা। এইটা একেবারে ডে ওয়াইজ দেওয়া, ওই যে যেভাবে আমরা ইংলিশ বইটা দিয়েছি, ইংরেজি যে শিটটা দিয়েছি বা বই যেটাই বলো, এইভাবেই তোমরা ধরো ডে ওয়ান পড়লে, এখানে ডে ওয়ান ডে টু এভাবে দেওয়া আছে। সো যেটা শনিবারে পড়বা সেটা আগে রবিবারে রিভিশন দিবা, রিভিশন দিয়ে তারপরে তোমার টাইমটা শুরু করবা, মানে তুমি পড়া স্টার্ট করবা। আবার তুমি দ্বিতীয় দিন শেষ করে তৃতীয় দিনে যখন আসবা, তুমি কি করবা, প্রথম দুই দিনটা রিভিশন দিবা, তারপরে হচ্ছে পড়বা। দেখো মুখস্থ টপিকটা এভাবেই পড়তে হবে, যেমন গদ্য পদ্য তুমি রিভিশন না দিলেও চলবে, জাস্ট একবার একটু চোখ বুলাইলে হবে। বাট এখানে কিন্তু মুখস্থ টপিক যেগুলো আছে তোমাকে অবশ্যই কি করতে হবে, এইভাবে R N method, revision and new method, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে ইউটিউবে, তোমরা দেখে নিবা ইনশাল্লাহ। এভাবে যদি পড়ো তোমাদের এই সাড়ে আটটা থেকে নয়টা প্রতিদিন যে টাইমটা পড়বা, জাস্ট এনাফ ফর you. এরপরে আসো নয়টা থেকে নয়টা পঁয়তাল্লিশ মিনিট, তোমরা যেহেতু মানবিক বা বিভাগ পরিবর্তন, তোমাদের সাধারণ জ্ঞান রয়েছে, তোমরা এই নয়টা থেকে নয়টা পঁয়তাল্লিশ মিনিট এইখানে মোবাইল ছাড়া, কোনো ডিস্ট্রাকশন ছাড়া কিছু রাখবা না। দেখো চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট টানা পড়লে অনেক পড়া হয়ে যায়, কিন্তু নিজের সাথে চ্যালেঞ্জ দাও যে আমি আগামী এই পঁয়তাল্লিশ মিনিট শুধু পড়াশোনার মধ্যেই থাকবো, আমি কোনোভাবে আমার যেগুলো ডিস্ট্রাকশন করে আমার মাইন্ডকে সেগুলোর কাছে রাখবো না, ঠিক আছে? ধরো কেউ কোনো বন্ধু আসবে, আগে থেকে দরজার সিটকিরি আটকে দাও, ধরো কোনো ফোন আসবে, ফোন দূরে রেখে দাও। সো এভাবে হচ্ছে তুমি সাধারণ জ্ঞানটা প্রতিদিন পড়বা। এরপরে আবার আসো নয়টা পঁয়তাল্লিশ থেকে সাড়ে দশটা vocabulary.
ভাই কি বলেন, এইখানেও vocabulary, এইখানেও vocabulary. দেখো যারা ইংরেজিতে দুর্বল, যারা ইংরেজি কম পারো, তাদের জন্য আমি তোমাদের বলবো যে vocabulary যত ভালো পারবা তত বেশি তুমি ইমপ্রুভ করতে পারবা, কারণ এই vocabulary grammar এও লাগে, টেক্সট বুকেও লাগে, তোমাদের রিটেনও লাগবে। সো এই জন্য vocabulary টা আবার একটু কি করবা, রিভিশন দিবা নয়টা পঁয়তাল্লিশ থেকে সাড়ে দশটা। অনেক বলে ভাইয়া এত পড়তে হবে, হ্যাঁ তোমাদেরকে তো বলেছি এইখান থেকে যে কাজটা করবা সেটা হচ্ছে যেগুলো সকালে পড়েছো আবার একটু এই যে বাংলা বিরোচন এবং গদ্যপদ্য, এরপরে সাধারণ জ্ঞান পড়ে তারপরে তুমি কি করবে, এটা হচ্ছে রিভিশন দিবা, ঠিক আছে? আচ্ছা, ভিডিওটা আমার পেইড কোর্সের স্টুডেন্টদের জন্য, প্লাস হচ্ছে যারা পেইড করছে না তারাও এটা অনুসরণ করবা। এই শুধু যে এই বই থেকে পড়তে হবে এরকম না, যে কোনো বই থেকে তুমি পড়তে পারো, কোনো সমস্যা নেই। এরপরে আসো সাড়ে দশটা থেকে সাড়ে নয়টা পর্যন্ত, সবাই একটু খেয়াল করে দেখো, বা নয়টা পর্যন্ত, আমি যদি বলি সাড়ে নয়টা বা দশটা পর্যন্ত বলি, এটা তোমরা চেঞ্জ করে ফেলো, কোনো সমস্যা নেই। এই যে এই টাইমে তোমাদের যারা আমাদের পেইড গ্রুপে আছো, আই এডুকেশনে ক্লাস থাকবে, এর মধ্যে ইংলিশ grammar পড়বা, textbook পড়বা, বাংলা ব্যাকরণ পড়বা, রিভিশন দিবা, ঠিক আছে? দেখো কি কি কাজটা করবা। এখন তোমার আর টার্গেট নাই, তোমার এখন টার্গেট হচ্ছে ধরো তুমি আই এডুকেশনে ক্লাস করতেছো অথবা কোনো অন্য কোনো প্রতিষ্ঠানে পড়তেছো, সেখানে তো অবশ্যই ক্লাস করতে হবে। এই ক্লাসটা টাইম রাখবা, ইংলিশ grammar পড়বা। ইংলিশ কি পড়বা? grammar. দেখো এর মধ্যেই তুমি একটা টাইম বের করবা। তোমার কাছে মনে হইলো যে আমি তাহলে বারোটার দিকে, বারোটা থেকে একটা পর্যন্ত grammar শিখবো বা grammar পড়বো, ওকে grammar পড়তে পারো। এরপর দেখো textbook পড়বা বা আদার্স যেগুলো আছে সেটা পড়বা, বাংলা ব্যাকরণ পড়তে পারো, যেগুলো বোঝার জিনিস, যেগুলো আসলে ক্লাসে বুঝতে হয়, যেমন ইংলিশ grammar ক্লাসে বুঝতে হয়। তার মানে হচ্ছে এই সময়টায় রেখেছি, যেমন এখানে টাইম হচ্ছে সাড়ে দশটা থেকে সাড়ে নয়টা বা সাড়ে দশটা, যে টাইমই থাকুক তোমার টিচাররা ক্লাস নিবে, অথবা তুমি যে প্রতিষ্ঠানে থাকবে সেখানে ক্লাস হবে। বিশেষ করে আমাদের আই এডুকেশনে যারা আছো এই টাইমে আমরা ক্লাস রাখবো, যাতে করে তোমরা এখানে আমাদের ক্লাস করতে পারো এবং ইংলিশ grammar প্র্যাকটিস করতে পারো। তুমি যদি textbook পড়তে পারো, বাংলা ব্যাকরণ ক্লাসের পরে প্র্যাকটিস করতে হয়, এটাও তুমি কাজ করতে পারো। এরপরে দেখো স্টার চিহ্ন দিয়ে আমি একটা কথা লিখে দিয়েছি, এই সময়ের মধ্যে তুমি যেই টপিকে দুর্বল সেই টপিকগুলো বারবার পড়া, যেমন বিরোচন, vocabulary. দেখো তুমি এর মধ্যেও যদি সময় পাও, এই যে সকাল সাড়ে দশটা থেকে রাত সাড়ে নয়টা বা দশটা পর্যন্ত তুমি যে সময়টা পাও, এই সময়টা আবার কি করবে, রিভিশন দিবা। বুঝাইতে পারছি কি রিভিশন দিবা? যেই টপিকটা তুমি দুর্বল, যেটা তোমার বারবার পড়তে ভালো লাগে সেটা তুমি করবা না। এরপরে আসো নয়টা ত্রিশ বা দশটা ত্রিশ বা দশটা যেটাই থাকুক, এইখান থেকে তুমি আবার কি করবা, বাংলা পড়বা। দেখো বাংলা ব্যাকরণ কিন্তু এখানে পড়ছো, বিরোচন এখানে পড়ছো, ইংলিশ grammar এখানে পড়ছো, এখানে আবার তুমি কি পড়ছো, vocabulary পড়ছো, তারপর দেখো textbook পড়তেছো, আবার এখানে vocabulary পড়তেছো, সব কিন্তু তোমার কভার হয়ে যাচ্ছে। এরপরে দেখো তোমরা বাংলাটা পড়বা, এরপরে দশটা পনেরো থেকে এগারোটা, বা হচ্ছে তুমি যদি এগারোটা থেকে প্লাস বলো, তুমি রিটেন, জিকে, ম্যাথ, আইকিউ, যারা অন্য বিশ্ববিদ্যালয় বা সেকেন্ড টাইমার তারা চাইলে ম্যাথ এবং আইকিউ পড়তে পারো। যারা ঢাকা বিশ্ববিদ্যালয় টার্গেট নিচ্ছ তারা পড়বা রিটেন, ধরো যাদের ম্যাথ আইকিউ নাই তারা জিকে পড়বা, এটা তোমরা তোমাদের মতো করে বানিয়ে নিবা। অ্যান্ড then এগারোটা প্লাস তুমি সাধারণ জ্ঞান পড়ে ঘুমিয়ে পড়বা, সাধারণ জ্ঞান পড়ে ঘুমিয়ে পড়বা, শেষ কাজ এখানে শেষ। তাহলে এখানে আমরা যে বিষয়টা দেখলাম, একটা পূর্ণাঙ্গ আমাদের ডে রুটিন, এইখানে তোমরা নিজেদের মতো করে সাজাবা, নিজেদের মতো করে সাজানোর জন্য যে এখানে টাইম লিখবা, আর এইখানে তুমি তোমার মতো করে কোন টপিক পড়বা, কয়টা থেকে কখন পড়বা, এই বিষয়গুলো তুমি সুন্দরভাবে লিখবা। সো তোমরা যারা হচ্ছে আমাদের পেইড কোর্সে আছো, ইনশাল্লাহ ভরসা রাখো, তোমাদের সঠিক একটা গাইডলাইন দিয়ে, সঠিক কোর্স ম্যাটেরিয়ালস দিয়ে আমরা পাশে থাকবো। So no tension. আর যারা আমাদের আইসিইউ ব্যাচে ভর্তি হতে চাও, মানে এই সব কোর্স ম্যাটেরিয়ালস পেতে চাও, আই এডুকেশনের গাইডলাইন পেতে চাও, আমরা যেহেতু দুই হাজার বিশ সাল থেকে তোমাদের পাশে আছি, ইনশাল্লাহ অনলাইনে এটাই একমাত্র প্ল্যাটফর্ম, I এডুকেশনই একমাত্র প্ল্যাটফর্ম যেখানে সবগুলো লেকচার শিট, সবগুলো কোর্স ম্যাটেরিয়ালস সবগুলো দেওয়া হয় একবারে অল্প টাকায়। অল্প টাকায় সবচেয়ে সেরা শিক্ষক, ইংরেজি বলো, বাংলা বলো, অন্য সাবজেক্ট বলো, সবচেয়ে সেরা কোর্স ম্যাটেরিয়ালস, লেকচার শিট বলো, কোর্স ম্যাটেরিয়ালস বলো, আমাদের DU টার্গেট বুক রয়েছে, এগুলো সব তোমাদের জন্য কিন্তু আছে। সো এইগুলো যদি পেতে চাও তাহলে অবশ্যই কি আমাদের আইসিইউএসে ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ তোমাদের সর্বোচ্চটুকু আমরা আমাদের জায়গা থেকে দিব। আচ্ছা, আরেকটা বিষয়, তুমি যে এত কিছু করলে তাহলে তোমাকে একটা টার্গেট বুক, একটা টার্গেট বুকের কথা বলি। টার্গেট বুকটা যদি আমি দেখাই, যেমন ধরো, হ্যাঁ এই যে এখানে আছে ডিউ টার্গেট বুক বা টার্গেট পাবলিক বুক। এখানে তুমি যে প্রতিদিন পড়লে আসলে তুমি কতটুকু গেইন করেছো, কি কি করেছো, এগুলো সব কিছু এখানে পাবা। সো তোমাদের কাছে বলবো যে তোমরা ইনশাল্লাহ ভয় পেও না, আমরা আছি তোমাদের সাথে। যারা আইসিইউএসে ভর্তি হতে চাও তারা হচ্ছে zero one eight one zero one zero three zero one two এই নাম্বারে কল দিয়ে ভর্তি হয়ে যাবে। এখন সীমিত সময়ের জন্য তোমাদের সুযোগ আছে ভর্তি হওয়ার, লেকচার শিট নেওয়ার। সো দেরি না করে দ্রুতই ভর্তি হয়ে যাও। জাস্ট নাম্বারে কল দিবা যে আমি আইসিইউএসে ভর্তি হচ্ছি বা হতে চাচ্ছি, কি লাগবে বলেন, কোর্স ফি দিয়ে এনরোল করে ফেলবা, তোমাদের লেকচার শিট চলে যাবে তোমাদের ঠিকানায় কুরিয়ারের মাধ্যমে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।